আমার প্রিয় ছাত্রছাত্রীরা, welcome to R S tutorial. আজ আমরা ক্লাস এইটের দশ নম্বর উপপাদ্যটা করব। একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ পরস্পর অসমান হলে বৃহত্তর কোণটির বিপরীত বাহুর দৈর্ঘ্য ক্ষুদ্রতর কোণটির বিপরীত বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর। তো দেখো তাহলে কি আঁকতে হবে, সবার আগে একটা ত্রিভুজ এঁকে নিতে হবে, তাই না? তো দেখো ত্রিভুজটা এঁকে নেই। ত্রিভুজটার বলেছে দুটো কোণ অসমান, যে কোনো একটা ত্রিভুজ আঁকবো। তো দেখো ত্রিভুজটা এঁকে নিয়েছি, ত্রিভুজটার নাম দিলাম কি এ বি এবং সি। তো কোন দুটো কোণ অসমান আঁকলাম, এই দেখো বি কোণটা আর সি কোণটা ধরলাম, এই দুটো কোণ অসমান, তাই তো? তাহলে এই দুটো কোণের পরিমাপ যদি অসমান হয় তাহলে বৃহত্তর কোণটার বিপরীত বাহু, বৃহত্তর কোণ কোনটা, এই বিটা হচ্ছে বৃহত্তর কোণ, তো এর বিপরীত বাহু অর্থাৎ এসিটা, হ্যাঁ। আর কি বলেছে ক্ষুদ্রতম কোণটার বিপরীত বাহু, তাহলে ক্ষুদ্রতম কোণ হচ্ছে সি কোণটা, এর বিপরীত বাহু হলো এ বি, তো এর এই বিপরীত বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর, মানে এই এ বি থেকে যে এসিটা বড় সেটাই আমাদের প্রমাণ করতে হবে। তোমরা যারা এর আগের উপপাদ্যটা করেছো তারা সবাই বুঝতে পারছো কিছুই না, এটা ন নাম্বার উপপাদ্যটার উল্টোটা। ন নাম্বার উপপাদ্যটা কি বলেছিল বলো তো? বলেছিল বাহুর দৈর্ঘ্যর যে বিপরীত কোণটা আছে, এই বাহুটার বিপরীত কোণটা আর এই বাহুটার বিপরীত কোণটা যে এটা থেকে এটা বৃহত্তর সেটা প্রমাণ করতে হয়েছিল। আর এটাতে উল্টো কোণগুলো দেওয়া আছে, বাহুগুলো যে কোণটা কার থেকে বৃহত্তর সেটা প্রমাণ করতে হবে। তো দেখো খুবই ইজি করে করছি। তাহলে প্রথমেই করতে হবে কি প্রদত্ত কি কি দেওয়া আছে সেটা জানতে হবে। তো প্রদত্ততে কি আছে, যে কোনো একটা ত্রিভুজ আছে, তো ধরে নিলাম ত্রিভুজ এ বি সি একটি যে কোনো ত্রিভুজ, হুম যার A B C is greater than কোণ এ সি বি, মানে এই কোণটা এই কোণটা থেকে বড়, ঠিক আছে। আর কি দেওয়া আছে দেখো, আর দেওয়া আছে বৃহত্তর কোণটার বিপরীত বাহুর দৈর্ঘ্য আর ক্ষুদ্রতর কোণটার বিপরীত বাহুর দৈর্ঘ্য। তাহলে এ বি সি এর বিপরীত বাহু কোণ এবিসি এর বিপরীত বাহু কি এসি ও কোণ এসিবি এর বিপরীত বাহু এ বি। বোঝা গেল? এবার কি করতে হবে? প্রমাণ করতে হবে বা প্রামাণ্য। এই এসি বাহুটা is greater than A B, এটা আমাদের প্রমাণ করতে হবে। আচ্ছা, এখানে অঙ্কন কিছু করার দরকার নেই, এখন ডাইরেক্ট প্রমাণে চলে যাব। তো দেখো এবারে প্রমাণটা কি করে করব। প্রমাণ করার কিছুই নেই, দেখেই বোঝা যাচ্ছে যে এই বাহুটা এই বাহুটার থেকে বড়। তো তবুও ঘুরি পেঁচিয়ে একটু প্রমাণ করতে হবে যখন কি প্রশ্নটা দিয়েছে। তো কিভাবে প্রমাণ করবে? তো দেখে তো বোঝাই যাচ্ছে যে এই বাহুটা বড় এই বাহুটা থেকে। তাহলে প্রমাণ করতে হলে কি করতে হবে? আমরা ভাবি বড় না হলে এরা কি হবে। তো এই বাহুটা এই বাহুটার থেকে যদি বড় না হয় তাহলে হয় ছোট হতো, না হলে সমান হতো, তাই তো? তাহলে সেইভাবে যদি লিখি আমরা, তাহলে এসি বাহুর দৈর্ঘ্যটা দৈর্ঘ্য যদি এবি বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বড় না হয় তবে এক নম্বরে কি হবে? হয় তাহলে A C is less than A B হবে, বা দুই নম্বরে কি হবে? এসি সমান এবি হবে। বোঝা গেল? এই দুটোই তো হবে। তাই যদি এক নাম্বারটা করি, A C less than A B হলে কি হবে? তাহলে এসি যদি A C less than A B হয় তাহলে কি এসি বাহুর বিপরীত কোণ কোনটা? এটা। তাহলে A B C less than A C B হবে। কারণটা কি? যেহেতু ত্রিভুজের এই আগের যে উপপাদ্যটা ছিল না, নয় নম্বর উপপাদ্যটা কি বলেছিল বলো তো? ত্রিভুজের দুটো কোণের পরিমাপ যদি, দুটো বাহুর যে পরিমাপটা যদি অসমান হয় তাহলে তাদের বিপরীত কোণগুলোর পরিমাপ অসমান হবে, তাই না? তার মানে কি হয়ে গেল, এই বড় বাহুটার বিপরীত কোণটা বড় হবে আর ছোট বাহুটার বিপরীত কোণ ছোট হবে। সেটা এর আগের প্রমাণটাই করেছিলাম, তো সেটাই লিখে দিচ্ছি যে যেহেতু ত্রিভুজের দুটো বাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্য অসমান, তাই বৃহত্তর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তর হবে। তাহলে এক নাম্বারটা এটা হয়ে গেল। এবার দু নাম্বারটা দেখো, বলেছে এসি সমান এবি হলে, এসি সমান এবি হলে কি হয়ে যাবে, এই কোণটা সমান এই কোণটা হয়ে যাবে, এবিসি সমান কোণ এ সি বি হবে। এর কারণটা কি হবে না, ত্রিভুজে দুটো বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণগুলো দৈর্ঘ্য সমান হবে, তো এটা হবে। তো উপরের এই এক নাম্বার আর দু নাম্বার কোনোটাই তো হবে না, কারণ এটা এই এবিসিটা এসিবির থেকে বড় নয়। তার কারণ কি, যে এখানে তো আগেই লেখা আছে যে এবিসিটা বড় এসিবির থেকে, তাই না? আর এটাও হবে না, কারণ কি এটা আর এটা সমান কখনো নয়, তার কারণটা হচ্ছে এবিসি বড় আর এসিবি ছোট আগেই লেখা আছে, তাই না? তো তাহলে এটাই লিখতে হবে যে অতএব এক ও দুই নম্বর শর্ত উভয়েই হতে পারে না, কারণ দেওয়া আছে কি দেওয়া আছে? কোণ A B C is greater than কোণ এ সি বি। তাহলে আরেকটা কি হতে পারে তাহলে? অতএব তাহলে এটা এটাও হতে পারে না, এটাও হতে পারে না, তাহলে ছোটও হলো না সমানও হলো না, তাহলে একমাত্র বড়ই হতে পারে। তাহলে অতএব A C is greater than A B, এটাই হয়ে গেল প্রমাণিত। সবাই একটু ভালোভাবে দেখে নাও প্রথম থেকে। আচ্ছা, বাড়িতে বারে বারে প্র্যাকটিস করবে সবাই, পরের দিনকে আবার অন্য অঙ্ক করব। আজকের মতো বাই।